আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আজকের রেসিপিতে থাকছে কাঁচা আমের চাটনি। এই চাটনিটা খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় আর খেতে তো জাস্ট অসাধারণ, আর টেস্টটা বলে বোঝানোর মতো না। ছোট ছোট কাঁচা আম দিয়েও এটা তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। তো চলুন ঝটপট রেসিপিটি দেখে আসি। তো প্রথমেই আমি চাটনির মশলাটা তৈরি করে নিব। সেজন্য আমি এখানে তিনটা মরিচ নিয়েছি, পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। মরিচটা হালকা ভেজে এখানে আমি হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া আর হাফ চামচ মৌরি, এগুলোকেও আমি ভেজে নেব। হালকা টেলে নিলেই হবে। এগুলো ভেজে গুঁড়ো করে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো গুঁড়ো করে আমি একপাশে রেখে দিব, পরবর্তীতে এটা আমার লাগবে। এখন আমি চলে যাচ্ছি চাটনি তৈরিতে। এখানে আমি দুই টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিব। আচার তৈরিতে সরিষার তেলটাই দিলে ভালো হয়। একটা মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন। এখন এটাকে দু মিনিট হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। আমি আগে থেকেই কিছু আম ছোট ছোট পিস করে কেটে রেখেছি, তো সেটা আমি দেখাইনি। এটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি সেই আমটুকু এর মধ্যে দিয়ে দিব। আমগুলো দিয়ে দেওয়ার পরে মিডিয়াম আঁচে এগুলোকেও আমি দুই মিনিট ধরে ভেজে নেব। এখানে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়া মরিচ। আবারও ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ লবণ। লবণটা দিয়ে সব কিছু নেড়েচেড়ে এর মধ্যে মিশিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিব। পানি খুব বেশিও দিব না, কারণ কাঁচা আম সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়েছি। এই পানিটা দিয়েই আমটুকু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আমের পরিমাণ এক কাপ ছিল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা বাড়িয়ে দিব। মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে এটাকে পাঁচ মিনিট ধরে সেদ্ধ করে নিব। দেখুন আমের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, আর দেখেই বোঝা যাচ্ছে যে অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে আমি এর মাঝে চিনি এড করব। তবে সেদ্ধ ভালোভাবে না হলে চিনি দেওয়া যাবে না, সেদ্ধ হওয়ার পরে চিনিটা দিতে হবে। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব।
এই চাটনিটা অনেকে পাতলা রাখে, আবার অনেকে ঘন করে ফেলে, তবে আমি একটু ঘন করব। আর এটা নামানোর দু তিন মিনিট আগে আমি যে ওই আগে মশলাটা তৈরি করে রেখেছিলাম সে মশলাটা আমি এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। মশলা দেওয়া হয়ে গেলে এর মধ্যে ভালোভাবে মিশিয়ে আরও দু তিন মিনিট জাল করে নিব। ব্যাস, আচারটা তৈরি হয়ে যাবে। খুব বেশি সময় লাগে না। এই আমের সিজনে যদি টক মিষ্টি ঝাল কিছু খেতে মন চায় তাহলে এই চাটনিটা অবশ্যই করে খেয়ে দেখবেন। আমার কাছে তো এই চাটনিটা অনেক মজা লাগে এবং আমি আমের সিজনে কিছুদিন পর পরে এই চাটনিটা বানাই আর নর্মাল ফ্রিজে রেখে খাই। আমি আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আচারটা হয়ে গেছে, এখন আমি চুলার জালটা অফ করে দিব। দেখুন এর লুকটা, দেখে জিভে জল চলে আসছে। আর ঠিক আমি ঘনটা এই পরিমাণে রাখবো। এখন আমি একটি বাটিতে সার্ভ করে দিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।